আমি যতটুকু শুনেছি যে জয় নাকি সিঙ্গাপুরের কোনো একটা স্কুলে ভর্তি হতে যাচ্ছে, এটা কি ভুয়া খবর নাকি সঠিক খবর?
হ্যাঁ, সে সিঙ্গাপুরে স্কুলে ভর্তি হবে এবং সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
আমরা বলতে আপনি আর জয়,
আমি আমি জয় আর অনেকে, আর অনেকেই হয়তো বা আমার বাসার লোক থাকতে পারে, কারণ আমার ছেলে ওইখানে পড়াশোনা করবে, আমি চিন্তা করছি।
আপনার হাজব্যান্ড। তাহলে কি ওই কথাই সত্যি যে সিঙ্গাপুরেই অপু বিশ্বাস প্রেম করছে, এরকম কথা কিন্তু উঠে আসবে?
উঠুক, ওটা আমার যায় আসে না।
যায় আসে না, একদমই তাই। মানুষের কথায় আসলে কি যায় আসবে।
অবশেষে বড় সড় সিদ্ধান্ত নিলেন অভিনেত্রী অপু বিশ্বাস। জানালেন কঠিন সত্য, যা মেনে নিতে অসুবিধা হবে অপু বিশ্বাসের ভক্তদের। জয়কে এবার সিঙ্গাপুর স্কুলে ভর্তি করেছে অপু বিশ্বাস। জয়ের সঙ্গে নিজেও সিঙ্গাপুর চলে যাবেন। পুরোপুরি না গেলেও তিনি মাঝে মাঝেই সিঙ্গাপুর যাবেন জয়ের সঙ্গে এবং জয়ের সঙ্গেই বেশিরভাগ টাইম থাকার ইচ্ছা তার, এমনই ইন্টারভিউতে জানালেন অভিনেত্রী অপু বিশ্বাস। এমন সত্য সামনে আসার পর সকলের ধারণা যেই গুঞ্জন উঠেছিল অপু বিশ্বাসকে নিয়ে, সেটা পুরোপুরি তিনি সত্যি করে দিয়েছেন। কিছুদিন আগে থেকে শোনা যাচ্ছে সিঙ্গাপুরে তিনি একজনের সাথে সম্পর্কে জড়িয়েছে, তার জন্যই কি সিঙ্গাপুরকে বেছে নেওয়া জয়ের জন্য, যার সঙ্গে কিছুদিন আগে অপু বিশ্বাসকে দেখা গিয়েছিল বাংলাদেশে। যার সাথে সম্পর্কে জড়িয়েছে তার নাম ফিরদৌস। তার সন্তান ও স্ত্রী রয়েছে বাংলাদেশে, তবে কাজের সূত্রে তিনিও থাকেন সিঙ্গাপুরে এবং তার জন্যই বারবার অপু বিশ্বাস সিঙ্গাপুর যায়। সেই সম্পর্কই কি আরও গড়ে তুলতে সিঙ্গাপুর সেটেল হচ্ছে অপু বিশ্বাস, এমন ধারণা বহু দর্শকের।